income বা আয় বাড়াবেন কিভাবে? আমরা আসলে অনেকেই চাই income বাড়াতে, কিন্তু income বাড়ানোর যে সঠিক পন্থা বা সঠিক সিস্টেম সেটা আমরা জানি না। হাতে কিছু টাকা আছে, আমরা অনেকেই মনে করি যে ব্যবসা করব, আবার অনেকেই মনে করেন না ব্যবসার চেয়ে ইনভেস্টমেন্ট ভালো হবে। তো আজকের আমরা আলোচনা করতে চাচ্ছি ব্যবসা করবেন নাকি ইনভেস্ট করবেন। আসলে ব্যবসা এবং ইনভেস্ট কিন্তু দুটো ভিন্ন বিষয়। ব্যবসা মানে কি, আপনি যেখানে শ্রম দিবেন, যদি আপনার সময় থাকে আপনি কি করতে পারেন, যে কোনো ব্যবসা বা যে ব্যবসাটা আপনি জানেন সেই ব্যবসাটা আপনি কি করতে পারেন, শুরু করতে পারেন, সেখান থেকে প্রফিট আসবে, ঠিক আছে, লাভ লসের থাকবে, ঠিক আছে। তারপর ইনভেস্টমেন্ট হচ্ছে কি, যে আমি এক কোথাও চাকরি করি বা ব্যবসা করি, তার পাশাপাশি আমার হাতে কিছু আইডল মানি আছে, আমি সেই টাকাটা ইনভেস্ট করতে চাই, যেটা হচ্ছে প্যাসিভ income. দেখেন অ্যাক্টিভ income হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ income, একটা হচ্ছে প্যাসিভ income. অ্যাক্টিভ income কি, যেখানে আমি শ্রম দিব, আমি চাকরি করি, ব্যবসা করি, যাই করি, যেখানে আমি শ্রম দিতেছি, ঠিক আছে, সময় বিনিয়োগ করতেছি, তার বিনিময়ে আমি কিছু টাকা পাচ্ছি। আর ইনভেস্টমেন্ট হচ্ছে প্যাসিভ income হচ্ছে সেটাই যেখানে আমি থাকবো না, আমার অনুপস্থিতিতে টাকা আমার হয়ে কাজ করবে। মানে কি করব, আমি এক খণ্ড জায়গা কিনবো, সাপোজ 5 লাখ টাকা দিয়ে এক খণ্ড জায়গা কিনলাম, আমাকে কিন্তু ফার্দার সেখানে কোনো ধরনের আর কোনো মানে প্রবলেম বা সময় বা কোনো ধরনের কোনো ইয়া দিতে হচ্ছে না, সময় দিতে হচ্ছে না, শ্রম দিতে হচ্ছে না। আমি সেখান থেকে যে টাকাটা পাচ্ছি বা 5 বছর পরে সেটা বিক্রি করলে অনেক টাকা হবে, সেটা হচ্ছে আমার একটা কি যে প্যাসিভ income. আমি ইনভেস্ট করেছি বা বিনিয়োগ করেছি, সেখান থেকে আমি একটা প্রফিট সহ আমার মূলধনটা তুলে আনবো, সেখান থেকে আমি কি করব, যে ইনকামটা পাবো সেটা হচ্ছে প্যাসিভ income. বাসা ভাড়াও একটা প্যাসিভ income, ঠিক আছে। আমরা অনেকেই কি করি যে টিন শেড ঘর করে আমরা সেখানে বাসা ভাড়া দিই বা বিল্ডিং স্থাপন করে বাসা ভাড়া দিই, অথবা মার্কেটের জন্য আমরা কি করি বাসা ভাড়া দিয়ে থাকি, দোকান ভাড়া দিয়ে থাকি, সেখান থেকে আমরা কিন্তু ভালো একটা income করি, সেটাও কিন্তু আমার প্যাসিভ income. তো আমি মনে করি যাদের হাতে টাকা আছে এবং সময় আছে তারা ব্যবসা করলে অতি দ্রুত আপনি লাভবান হবেন। অনেক ব্যবসায়ী মনে করেন যে উনি একটা ব্যবসা করতেছেন, ওই ব্যবসাকে না বাড়াইয়া ব্যবসা থেকে কিছু টাকা বের করে উনি কি করেন, উনি সেই টাকাটা অন্যদিকে ইনভেস্ট করেন। ওনার মনের মাঝে একটা আক্ষেপ থাকে যে আমি যে আজকে ব্যবসাটা করতেছি সেই ব্যবসাটা হয়তো বা কিছুদিন পরে আর সাস্টেইন নাও করতে পারে বা লাভের মুখ নাও দেখতে পারে, অথবা কোনো প্রবলেম পড়লে আমি তো আর মানে দাঁড়ানোর জায়গা নাই। হ্যাঁ, এরকম যদি সিচুয়েশন থাকে, ভলাটিলিটি থাকে, তাহলে আপনি অবশ্যই, যেমন আমরা শেয়ার মার্কেটে বলি যে শেয়ার মার্কেটে আপনি যে টাকাটা বিনিয়োগ করেছেন বা যে টাকাটা বিনিয়োগ করে লাভবান হয়েছেন বা লাভের মুখ দেখেছেন, সেই টাকাটা উইথড্র করে আপনি কি করেন, যে ফিক্সড অ্যাসেটে বিনিয়োগ করতে পারেন, যেমন ডিপোজিট করতে পারেন। অ্যাকচুয়ালি ডিপোজিট তো আর বিনিয়োগ না, জমিতে বিনিয়োগ করতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, শপ কিনতে পারেন, ঠিক আছে। এরকম আরও অনেক ইনভেস্টমেন্ট ক্রাইটেরিয়া আছে, আপনি সেখানেও ইনভেস্টমেন্ট করতে পারেন।
তো এভাবে করে যদি আপনি আপনার প্রফেশনে এগিয়ে নিতে পারেন, তাহলে আপনার জন্য সবচেয়ে কী হবে, বেটার হবে। তো আমি মনে করি যে আপনার যদি সুযোগ থাকে, স্কোপ থাকে, হাতে টাকা পয়সা থাকে, ব্যবসা করাই হবে উত্তম। যদি আপনি ব্যবসাটা জানেন, যদি আপনি ধৈর্য সহকারে ব্যবসায় মনোনিবেশ করতে পারেন, নতুবা কোনো অবস্থাতেই না। নতুবা আপনি কি করতে পারেন, আপনি প্যাসিভ ইনকামের দিকে যেতে পারেন। প্যাসিভ income কি? আপনি জমিতে বিনিয়োগ করতে পারেন এবং জমিতে বিনিয়োগ করে সেখানে আপনি স্থাপনা করে আপনি কি করতে পারেন, ভাড়া দিতে পারেন দোকানের জন্য যদি বাণিজ্যিক কোনো জায়গা হয়, অথবা কোনো ফ্যাক্টরি, মিল, ইন্ডাস্ট্রির জন্য ভাড়া দিতে পারেন যদি হাইওয়ে রাস্তার সাথে হয়, অথবা আপনি কৃষি জমি কিনে সেখানে মাটি ভরাট করে সবজি চাষ করে আপনি কিন্তু নিজেও সবজি চাষ করে একটা income করতে পারেন, অথবা সেই জায়গাটা ভাড়া দিয়েও কিন্তু আপনি কি করতে পারেন যে আপনি সেখান থেকেও অনেকে সবজি চাষ করবে, তারা আপনাকে এটা টাকা দিবে।